আমরা জানতে চাই চ্যানেলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর হামিদা খানম। আমি যে সংস্থাটা চালাই, আমি এটাকে স্কুল বলি না, এটা একটা এনজিও, এটা একটা সংস্থা। এটার অনেকগুলো সাইড আছে, তার মধ্যে একটা স্কুলিং, একটা প্রতিবন্ধী বাচ্চাদের স্কুলিং এবং নর্মাল যে ওমেন যে কলেজগুলো আছে আমাদের ঢাকা শহরে, সেখানকার স্টুডেন্টদের সেকেন্ড ইয়ারে না থার্ড ইয়ারে ওদের একটা কোর্স আছে child care, তার মধ্যে একটা সাব একটা কোর্স আছে যে স্পেশাল চিলড্রেন, তারা আমার এখানে ট্রেনিং নেয়, এই বাচ্চাদের উপরে ট্রেনিং নেয়, তাদের কেস হিস্ট্রি পড়ে, কেন এরকম হলো, কেন কিভাবে তার ইমপ্রুভমেন্ট হলো, এই সবগুলো জিনিস নিয়ে তারা এখানে ট্রেনিং কোর্স করে। তো এইভাবে আমরা পেরেন্টদেরও আমরা কাউন্সিলিং করে থাকি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই জিনিসটা হলো মেইন। autistic বাচ্চা, autism এটা টোটালি একটা ডিফারেন্ট ফিল্ড। মেবি তার ইন্টেলেকচুয়াল বুদ্ধি সম্পন্ন সে, কিন্তু তার মধ্যে একটা autism আছে। autism এটা হলো একটা সিনড্রোম, একটা সিমটম।
জি।
আর সেই বাচ্চাকে বলবো আমি autistic বাচ্চা, autistic child. এটা autistic হলো যে অটো, অটো কথাটার অর্থ আমরা জানি যে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখার একটা প্রচেষ্টা থাকে তাদের মধ্যে, এবং এটা আড়াই থেকে পৌনে তিন বছরের মধ্যে এই সিমটমগুলো তার মধ্যে দেখা যায়। তার আগে মনে হয় যেন স্বাভাবিক একটা বাচ্চা, কিন্তু তারপরে দুই বছর ক্রস করলেই আস্তে আস্তে দেখা যায় যে সে নিজেকে গুটিয়ে নিচ্ছে, নিজের মধ্যে ইন্টারাকশনটা হচ্ছে না, করছে না সে। কিন্তু তার ইচ্ছা মতো সে যদি না পায় তখন ভাঙচুর করছে, ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো হতে থাকে। কিন্তু সে ইন্টারাকশন করবে না, আই কন্ট্যাক্ট থাকবে না, এবং সে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে না, সে আপনি কোশ্চেন করলে সেটা রেসপন্স করবে না, তার পছন্দ না হলে তো করবেই না, আপনার ইনস্ট্রাকশন নেবে না যে এটা আমাকে এনে দাও কি ওইটা করে দাও, এক গ্লাস পানি দাও, এগুলো কোনো ইনস্ট্রাকশন সে নেবে না। তার পছন্দ অপছন্দটা সবচেয়ে বেশি সে প্রিফার করবে যে আমি আমার কি পছন্দ, তার যেটা পছন্দ সেটা তাকে করতে দিতে হবে, আর না হলে সে ভায়োলেন্ট হয়ে যাবে, মারামারি করবে অন্য অথবা নিজেদেরকে। ইদানিং আমি অনেক বাচ্চা পেয়েছি যে তার যেটা অপছন্দ হচ্ছে বা যেটাকে সে এনজয় করতে পারছে না, তখন সে নিজেকে খামচাচ্ছে। আমাদের এখানে একটা বাচ্চা আছে, রেগুলার সে নিজেকে খামচায় রক্ত বের করতো।
এখনো করে, কম করে, অনেক কম করে। তবে প্রথম দিকে যখন ভর্তি হয়েছিল এবং সে বড় বড় ছেলে, তখন সে খুব বেশি নিজেকে নিজে হার্ট করত। অনেকে হার্ট করে দেওয়ালে মাথা ঠোকে, অনেকে হার্ট করে অন্যকে মারধর করে, অনেকে হার্ট করে নিজেকে খামচি দেয়, রক্ত বের করে। হুম, এবং ওই ওগুলো ড্রেসিং করতে দেবে না, কিছু করতে দেবে না, ওই জিনিসগুলো বাড়িতেও করে। আচ্ছা, এটার পিছনে অনেকগুলো কারণ আছে। একটা বাচ্চাকে আমরা যখন সকালে রিসিভ করি তখন দেখি যে সে অন্য দিনের তুলনায় আজকে হাইপার, আজকে একটু অ্যাগ্রেসিভ। তো তখন আমরা বাসায় ফোন করি পেরেন্টের সঙ্গে বা তার গার্জিয়ানের সঙ্গে যে ওর বাসায় কি হয়েছে। তো বাসায় হয়তো বলে যে এটা চেয়েছিল, ওটা আমরা দিতে পারি নাই, কি এটা ওটা। ওই জিনিসটা ওইখানে যতটুকু সে প্রকাশ করেছে তার থেকে অনেক বেশি সে এখানে প্রকাশ করছে। অতএব তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজে আমি বুঝতে আমরা বুঝতে পারি যে তার কোথায় অসুবিধাটা কোথায়। তো এই জিনিসটা আমরা চাই যে পেরেন্টরাও বুঝুক যে যেহেতু তার এক্সপ্রেশনটা হলো তার বডি ল্যাঙ্গুয়েজ, সে মুখ দিয়ে কিছু বলছে না, কিন্তু তার আচরণগত যে সমস্যাগুলো আছে সেই আচরণগত সমস্যা থেকেই আমাদেরকে বুঝতে হবে যে তার কি দরকার, কিভাবে তাকে শান্ত করা যেতে পারে, কিভাবে তার চাহিদাটাকে আমরা মিট আপ করতে পারি। তো এই যে জিনিসগুলো, এগুলো খুব গভীর, আপনাকে ওর ওর সেন্টিমেন্টে চলে যেতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে ও ওর কি দরকার। তো এই autistic সাবজেক্টটা হলো টোটালি ডিফারেন্ট, এদের সাইন সিমটম সেই বাচ্চার মধ্যে টোটালি ডিফারেন্ট। আর যারা যে ফিল্ডে প্রতিবন্ধী সেইটা সেই ফিল্ডেরই কাজ, সেইভাবেই তাকে অ্যাড্রেস করতে হবে, সেইভাবে তাকে ট্রেনিং দিতে হবে, সেইভাবে তাকে এডুকেশন দিতে হবে। সমাজের প্রতি আমার একটা আহ্বান থাকবে যে প্রতিবন্ধীদের আপনারা প্রোটেক্ট করার চেষ্টা করেন, এদেরকে রক্ষা করার চেষ্টা করেন এবং এরা যেন সমাজে আমাদের পাশে দাঁড়াতে পারে, তাদেরকে নিয়ে আমরা সব জায়গায় যেতে পারি এবং তারা আমাদেরই একটা অংশ, এইভাবে যেন আমরা গ্রহণ করতে পারি। ধন্যবাদ।